যারা ফেব্রুয়ারির 13 তারিখে ফুল নিতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আমরা সরাসরি আপনাদের বাগান থেকে উঠিয়ে দিব। তো সরাসরি বাগান থেকে যে ফুল সতেজ, যেটা আপনি 2 থেকে 3 দিন রাখতে পারবেন, এবং যারা দোকানে ফুল রেখে বিক্রি করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে সতেজ ফুলগুলো নিতে পারেন। আপনারা চাইলে সরাসরি গোলাপ বাগানে আসতে পারেন। তো গোলাপ বাগান আপনারা কিভাবে আসবেন? তো গোলাপ বাগান আপনারা চাইলে Dhaka থেকে সরাসরি বিরুলিয়া ব্রিজ দিয়ে আসতে পারেন, আবার Dhaka থেকে চাইলে সরাসরি আপনি সাভার থেকেও আসতে পারেন। তো আমাদের এখানে পাইকারি ফুল পাবেন, কেননা আমরা নিজেরাই তৈরি করি, আর এখানে কোনো তৃতীয় কোনো ব্যক্তির হাত নেই যে দালালের মাধ্যমে পড়তে হবে। তো আমাদের এখানে ভ্যারাইটিস বিভিন্ন প্রকার ফুল পাবেন। আপনি একটু ফুলগুলো লক্ষ্য করেন। তো এটা যেটা লাঠি লাঠির মতন দেখতে পাচ্ছেন কালার, এটা হলো নাম গেল ফুল, এটা হলো তোরা মাম দিয়ে বানানো হয়েছে। তো এখানে বিভিন্ন প্রকারের ফুল পাবেন, আর লাল পাবেন, ইয়েলো পাবেন, হোয়াইট পাবেন, মাথার কাউন্ট পাবেন। তো এগুলো একেবারে আমাদের কাছ থেকে নিলে পাইকারি দামে পাবেন। দেখেন অসংখ্য মানুষ এখানে ঘুরতেও আসে, অসংখ্য পাইকারি দামে ফুলও নেয়। যারা ঘুরতে আসে তারা দেখা গেল দুই একটা ফুল নেয়। তো এখানে সাদা ফুলের তোড়া বানানো হচ্ছে, খুব সতেজ ফুল, আপনার ফুল দেখতে অনেক ভালো লাগবে, কেননা ফুলগুলো খুব সুন্দর এবং কিউট ফুল বাগান থেকে তোলা হয়েছে। এখানে মানুষও দেখতে পাচ্ছেন, অসংখ্য মানুষ আসছে, ঘুরতেছে, ভালোই লাগতেছে। দেখতে পাচ্ছেন এটা হলো মাম ফুল। তো ফেব্রুয়ারি 14 তারিখে বাট এই ফুলগুলো খুবই মানে চাহিদা সম্পন্ন একটি ফুল। এটার আজকের যে পাইকারি রেট চলতেছে, আজকের পাইকারি রেট চলতেছে আপনার 5 টাকা, একটু দাম বাড়তি। আর নিচে যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হলো জিপসি ফুল, আমরা সরাসরি একেবারে বাগান থেকে উঠিয়ে দিব। তো স্যাম্পল হিসাবে আমি আপনাদের দেখাচ্ছি। তো এটার মুঠা হলো 100 টাকা, বড় মুঠা থাকে, ওই যে আরো ফুল আছে জিপসি। আর এটা হলো গোলাপ ফুল। গোলাপ ফুলগুলো দেখেন, আমাদের এখানে কলি থেকে শুরু করে বড় ফুল পাবেন। তো গোলাপের কালারগুলো দেখেন, এগুলো জাস্ট স্যাম্পল হিসেবে। এই যে বাগান আছে আমাদের, সরাসরি এখন পানি দিছি তো তার জন্য বাগান ঢুকি নেই। এই যে এটা হলো বাগান, ফুলের বাগান। আপনারা যারা ফুল নিতে চান সরাসরি আমি বাগান থেকে উঠাই দিব। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হলো আপনার হলো সূর্যমুখী ফুল। তো আপনারা যারা দোকানের জন্য নিতে চান সূর্যমুখী পাইকারি দামে নিতে পারবেন। তো কাঁচামালের বাজার ভাই এক এক সময় এক এক দাম থাকে। তো আজকে পাইকারি আপনার গোলাপ যাচ্ছে হলো 8 টাকা পিস, প্রচুর দাম ভাই, প্রচুর।
আসেন বাগানে ঢুকলে।
এই কয়দিনে যে কত দাম হয়ে যাবে কেউ বলতে পারে না। এটা হলো কামিনী গাছের তোড়া। তো এখানে মানুষজন আসতেছে, ঘুরতেছে, তো ভালোই সুন্দর একটি পরিবেশ, ঘোরার জন্য পারফেক্ট একটা প্লেস। তো আপনারা যারা পাইকারি দামে ফুল নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা একেবারে আপনাদের ফিল্ড পর্যায় থেকে ফুল দিব। আমাদের যে ফুলগুলো আছে সেটা একেবারে পাইকারি দামে সতেজ ফুলগুলো পাবেন। আর এই যে আমি আপনাদের দেখাই, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখাই যাচ্ছে। এই যে আমি যে দেখাই এটা হলো মাথার কাউন্ট। মাথার কাউন্টটা দেখেন, আপনারা চাইলে এরকম মাথার কাউন্ট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। প্লাস বিভিন্ন এখানে যেমন লাল গোলাপের গেছে না, এখানে আপনার অন্যান্য গোলাপও নিতে পারেন। প্লাস আপনার মূলত সাদা ওই মাম নিতে পারেন। আর এটা হলো সূর্যমুখী ফুল। তো এগুলো একেবারে পাইকারি দাম। তো।